নমস্কার সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, দেখুন আমি এই বেলি ফুল গাছটাকে আমি রিপোর্টিং করছি। এর ম্যাক্সিমাম নিচের গোড়াগুলো আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি, আর কিছু কিছু মাটি আমি ছাড়িয়ে নিয়েছি। এ দেখুন, বেলি গাছের মাটি আমি তৈরি করে আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমে নিয়েছি এখানে বালি, কনস্ট্রাকশন বালি, এখানে মাটি, এখানে কাঠের ছাই, আর এখানে হচ্ছে গোবর সার। এই হচ্ছে পটিং মিক্সচার। তো এইগুলো আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন ছাইটা লাগাচ্ছি, তার কারণ ছাই কিন্তু অ্যান্টি ফাঙ্গাসের কাজ করে, ফাঙ্গাসটা লাগবে না। অর্থাৎ আমরা যখন গোড়াটাকে যখন আমরা কাটিং করব তখন এর মধ্যে ফাঙ্গাস লাগবে না। আর এইটার মধ্যে আমি পুরো মিক্সারটাকে সুন্দর করে মিক্সিং করে নিচ্ছি। দেখুন ভালো মতো করে মাটিটাকে মিশিয়ে মিশিয়ে একদম পাই টু পাই করে নিতে হবে। তারপর এই একটা ছয় ইঞ্চি টব নিয়ে নিয়েছি। ছয় ইঞ্চি টব নিয়ে আমি নিচে একটা ফোলামকুচি দিয়ে দিয়েছি। তারপর এই মিক্সারগুলো একটু দিয়ে দিলাম এবং তারপরেই আমি এই বেলি গাছটা বসিয়ে দেব। দেখুন ওর ফাঁকে ফাঁকে মাটিগুলো দিয়ে হালকা করে চেপে চেপে বসিয়ে দিতে হবে, যাতে পুরো টবের ভিতরের মাটিটা কভার হয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখুন সুন্দর করে আমার মোটামুটি হয়ে গেল কভার করা। এবার আমি জল দিয়ে দেবো গোড়ার মধ্যে, একদম সুন্দরভাবে আমি জলটা দিয়ে নেব। সুন্দরভাবে জল দেওয়া হয়ে গেলে আমি পুরো সেট করে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা please like, share and comment করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।